গুড মর্নিং এভরিওয়ান, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই নতুন বছরের প্রথম দিনটা তোমরা কেমনভাবে কাটাতে চাও নিশ্চয়ই অনেক প্ল্যানিং করেছো। আমিও প্রতিবার ভাবি আজকের এই দিনটা কোনো এক মন্দিরে গিয়ে পুজো দিয়ে শুরু করতে, কিন্তু কখনোই সেটা হয়ে ওঠে না, কোনো না কোনো অসুবিধা হয়েই যায়। তো যাই হোক, ফাইনালি এবার মনে ইচ্ছা পূর্ণ হবে। দেখতেই পাচ্ছ আমি, দিদি আর জিজু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি কুলপুকুর মন্দিরে সকলের মঙ্গলার্থে পুজো দিতে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সময়ের সাথে সাথে বাংলা মাসটা কিন্তু কেউই মনে রাখে না, ইংরেজি মাসটা সবার কিন্তু মুখে মুখে থাকে, আর বাংলা মাস মনে রাখে না সেটা বললেও ভুল হবে। কখন মনে রাখে বলো তো? এই চৈত্র মাসের সেল আর পয়লা বৈশাখের দিনটা, তাই না বলো? ছোটবেলায় এই পয়লা বৈশাখের আগের দিন মা বাবার কাছে কত না বায়না করেছি নতুন নতুন জামার জন্য, আর এখন আমাদের কাছে পয়লা বৈশাখ রোজ রোজ হয়। মানে এখন আমরা বছরে যে কতগুলো জামা কিনি তার ঠিক নেই, তাই পয়লা বৈশাখ আমাদের রোজ রোজ হয়, তাই না বলো? যাই হোক, আজ এই নববর্ষের দিনে মন্দিরে এসে মনটা অনেক শান্তি পেল। দিদি এখান থেকে পুজোর বাটা কিনছে, নাম গোত্র লিখে পুজোর বাটাটা মন্দিরে দিয়ে আসতে হবে। তো এই যে মন্দিরের গেট, তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবুঝ ভুল
আর এখানে রোজই পুজো হয়, আর পুজোর সময় হচ্ছে সকাল বারোটা আর সন্ধ্যা ছটা।
তোর মান হয়েছে। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে ঢের হয়েছে, ওমা ঢের হয়েছে। ক্ষমা করে দে মাদের, তারা মা যেমন করে আমায় টেনে নেয় কাছে। ওরে অভিমানী, ওরে অভিমানী রে, চেয়ে দেখ ওদের দিকে কি ভীষণ যন্ত্রণাতে কাতর ওরা, অসহায় মৃত্যু মুখে জীবন হাতে দিশা
এই দেখো আজ মন্দিরে কত লোকজন, এখানে সবাই অঞ্জলি দেবে। আর এই দেখো দিদি জামাইবাবু বসেও পড়েছে, এবার আমিও বসবো।
হারা। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে ঢের হয়েছে, ও মা ঢের হয়েছে। ক্ষমা করে দে মাদের, তারা মা যেমন
এখন ব্রাহ্মণ শান্তি জল ছিটিয়ে দিচ্ছে, একটু পরেই অঞ্জলি শুরু হবে। তো যাই হোক, অঞ্জলি দিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি।
করে আমায় টেনে নে কাছে। মা গো, মা গো, মা গো, মা গো।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখানে সবাইকে এখন ভোগ খেতে দেবে, সেই জন্য আমরাও বসে পড়লাম ভোগ খেতে। আর এখানে আজ রান্না হয়েছে গোবিন্দভোগের চালের খিচুড়ি আর গোবিন্দভোগের চালের পায়েস। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওরে অভিমানিনী,
দেখতেই পেলে এতক্ষণ ধরে আমরা প্রসাদ খেলাম, আর এখন আমরা যাবো ডালা আনতে। তো চলো এখন যাবো মন্দিরে।
ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবুঝ।
এই যে তোমরা যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, এটা একটা রহস্য আছে। সেটা হচ্ছে এই যে কুলপুকুরের যে পুকুরটা আছে, এই পুকুরেই নাকি এই শিবলিঙ্গটা ভেসে উঠেছিল। এটুকুই আমি শুনেছি। তো আরও কিছু জানলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখন যাব বাড়িতে। এই রোদ্দুরের মধ্যে বাড়িতে এসে এতগুলো লেবু কেটে ঠান্ডা ঠান্ডা লেবু জল করছে দিদি।
খেয়ে দেখুক বলবো না।
লেবু জল খেয়ে শরীরটা ঠান্ডা হয়ে গেল। তো এখানে ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন আরও একটি ব্লগের জন্য। তো সবাইকে বাই বাই।